এই মুহূর্তে যে বড় খবর দিকে নজর রাখবো, ন্যাজাট কাণ্ডের মূল চক্রী আলিম মোল্লা গ্রেপ্তার। মিনাখা থানার পুলিশ গ্রেপ্তার করে তাকে। ভোলানাথ ঘোষের এফআইআর এর এক নম্বরে নাম ছিল আলিম মোল্লা। সন্দেশখালী কাণ্ডে শাহজাহান মামলার সাক্ষী ভোলা ঘোষকে সড়ক দুর্ঘটনা ঘটিয়ে খুন করার চেষ্টার অভিযোগে মূল আসামি আলিম মোল্লা। আলিম মোল্লা ট্রাক চালাচ্ছিলেন বলে অভিযোগ করেন ভোলা ঘোষ। লক্ষাধিক টাকার সুপারি নিয়ে আলিম মোল্লা ভোলানাথ ঘোষকে বাসন্তী হাইওয়ে রোডের উপর ষোলো চাকা ট্রাক দিয়ে পিষে খুন করার চেষ্টা করেছিল আলিম। ভোলা ঘোষ বেঁচে গেলেও ভোলা ঘোষের ছোট ছেলে এবং গাড়ির চালক ঘটনাস্থলেই মারা যায়। এই ঘটনায় এই নিয়ে মোট পাঁচজন গ্রেপ্তার হলো। সোমবার তাকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে। এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রয়েছে, ন্যাজাট কাণ্ডের মূল চক্রী গ্রেপ্তার। ইতিমধ্যেই যেমনটা আমরা জানতে পারছি, মিনাখা থানার পুলিশ গ্রেপ্তার করেছে তাকে। ভোলানাথ ঘোষের এফআইআর এর এক নম্বরে নাম ছিল আলিম মোল্লার। সন্দেশখালী কাণ্ডে শাহজাহান মামলার সাক্ষী ভোলা ঘোষকে সড়ক দুর্ঘটনা ঘটিয়ে খুন করার চেষ্টার অভিযোগে মূল আসামি আলিম মোল্লা। আলিম মোল্লাই ট্রাক চালাচ্ছিলেন বলে অভিযোগ করেন ভোলা ঘোষ। লক্ষাধিক টাকার সুপারি নিয়ে আলিম মোল্লা ভোলানাথ ঘোষকে বাসন্তী হাইওয়ে রোডের উপর ষোলো চাকা ট্রাক দিয়ে পিষে খুন করার চেষ্টা করেছিল আলিম। ভোলা ঘোষ বেঁচে গেল, ভোলা ঘোষের ছোট ছেলে এবং গাড়ির চালক ঘটনাস্থলেই মারা যায়। এই ঘটনায় এই নিয়ে মোট পাঁচজন গ্রেপ্তার হলো। সোমবার তাকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে। এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রয়েছে, ন্যাজাট কাণ্ডের মূল চক্রী ইতিমধ্যেই গ্রেপ্তার রয়েছে। আপনারা জানেন, ষোলো চাকা ট্রাক দিয়ে পিষে মারার চেষ্টা করা হয়েছিল শেখ শাহজাহানের মূল যিনি সাক্ষ্য প্রমাণ দেবেন তাকে। আর ঠিক সেখান থেকে শুরু হয়েছিল জল্পনা। যেমনটা আমরা জানতে পারছি, রাজসাক্ষী ছিলেন তিনি। ন্যাজাট কাণ্ডের মূল চক্রী আলিম মোল্লা গ্রেপ্তার। মিনাখা থানার পুলিশ গ্রেপ্তার করে তাকে। ভোলানাথ ঘোষের এফআইআর এর এক নম্বরের নাম ছিল এই আলিম মোল্লার। সন্দেশখালী কাণ্ডে শাহজাহান মামলার রাজসাক্ষী ভোলা ঘোষকে সড়ক দুর্ঘটনায় ঘটিয়ে খুন করার চেষ্টার অভিযোগে মূল আসামি আলিম মোল্লা। আলিম মোল্লাই ট্রাক চালাচ্ছিলেন বলে অভিযোগ করেন ভোলা ঘোষ। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি ফোন কলে সুকান্ত। সুকান্ত, ন্যাজাট কাণ্ডের মূল চক্রী গ্রেপ্তার হয়েছে, আর ঠিক কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো, একেবারে রাজবাড়ী ফাঁড়িতে যে গত এবং যে ট্রাক এবং যে চার চাকার মধ্যে সংঘর্ষ দেখা গেছে যে এবং যে ভোলা ঘোষ অর্থাৎ শাহজাহান যে ভোলা ঘোষের এবং গাড়ির ড্রাইভার থেকে ভোলা ঘোষের ছোট ছেলে মারা যায়, সেই ঘটনায় কিন্তু ইতিমধ্যে কিন্তু পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। তার মধ্যে অন্যতম ছিলেন ন্যাজাট কাণ্ডের যে ট্রাকের ড্রাইভার অর্থাৎ হালিম হালিম মোল্লা, এবং ইতিমধ্যে তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং সেই কাণ্ডে তাকে আজ বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে এবং এই যে ঘটনায় আরো কি চক্র রয়েছে কিনা সে বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। দেখো, একেবারে গতকাল গভীর রাতে কিন্তু হালিম মোল্লাকে গ্রেপ্তার করা হয় ন্যাজাট এলাকা অর্থাৎ মিনাখাঁ থেকে গ্রেপ্তার করা হয়, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। দেখো, এই যে আলিম আলিম মোল্লাকে এই যে ঘটনার মূল অর্থাৎ চক্রে এবং এই যে আটজনের নামে যে অভিযোগ করা হয়েছিল সেই অভিযোগে কিন্তু ফার্স্ট লিস্টে অর্থাৎ এই আলিম মোল্লার নাম ছিল, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অর্থাৎ এই যে রাজবাড়ি বাড়ি আউটপোস্টে
সুকান্ত, এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে লক্ষাধিক টাকার সুপারি নিয়ে আলিম মোল্লা ভোলানাথ ঘোষকে খুন করার চেষ্টা করেছে, যেমনটা আমরা জানতে পারছি। এই সুপারি কে দিয়েছে সেই বিষয়ে কি জানতে পারছো?
এই যে আলিম মোল্লাকে এবং অর্থাৎ শেখ শাহজাহান যে ঘটনা, যে শেখ শাহজাহান নাকি তাকে পাঁচ লক্ষ টাকা দেয় যে সুপারি দিয়েছিল, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। দেখো, এখনো অব্দি কিন্তু সেটা কিন্তু ধোঁয়াশা রয়েছে যে এই যে আলিম মোল্লা অর্থাৎ এবং ভোলা ঘোষ নাকি এই ড্রাইভারের আসলে কিন্তু তাকে দেখতে পায়, এমনটাই কিন্তু অভিযোগ করে রাজবাড়ি আউটপোস্টে তার নামে অভিযোগ দায়ের করে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে অঞ্জন দা।
আচ্ছা, বুঝতে পেরেছি। অনেক ধন্যবাদ সুকান্ত সঙ্গে থাকার জন্য। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে বড় খবরের দিকে নজর রয়েছে ABSK নিউজের। ন্যাজাট কান্ডের মূল চক্রী আলিম মোল্লা গ্রেপ্তার। ন্যাজাট কান্ডের মূল চক্রী আলিম মোল্লা গ্রেপ্তার। মিনাখাঁ থানার পুলিশ গ্রেপ্তার করে তাকে। ভোলানাথ ঘোষের এফআইআর এর এক নম্বরে নাম ছিল এই আলিম মোল্লার। সন্দেশখালী কাণ্ডে শাহজাহান মামলার সাক্ষী ভোলা ঘোষকে সড়ক দুর্ঘটনা ঘটিয়ে খুন করার চেষ্টার অভিযোগে মূল আসামি আলিম মোল্লা।